আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে সময় চলে আসলাম মিরপুর তেরো ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। এই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের এসির দাম সম্পর্কে আইডিয়া দেব, গ্রি, হায়ার, হাইসেন্স এগুলোর দাম সম্পর্কে আইডিয়া দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার শপের লোকেশন একটু বলে দেন।
আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর বিআরটিএ, বিআরটিএ এর পাশেই সিএনজি পাম্পের সাথে।
হুম,
হ্যাঁ, মিরপুর তেরো।
সিএনজি পাম্পের সাথে না? তেরো। ডেলিভারি সম্ভব এসি?
ডেলিভারি সম্ভব, যে কোনো জায়গায়, চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব।
এটা কি চার্জ দিতে হবে আলাদা?
না না, ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিই, কুরিয়ার চার্জ।
তো প্রথমে কোন এসিটা থেকে শুরু করবেন ভাই?
তো এরপরে যদি আমরা পরের মডেলটা যাই, পরের ব্র্যান্ডটা হচ্ছে কিন্তু ভাই এটা হায়ারের, হায়ার ব্র্যান্ডের একটা এসি।
হায়ারের না?
এটা কিন্তু হচ্ছে একদম লেটেস্ট এসি, আমাদের লেটেস্ট মডেল।
লেটেস্ট দু হাজার পঁচিশের লেটেস্ট।
এটা হচ্ছে পঁচিশের লেটেস্ট। এটা আপনি দেখতে পাচ্ছেন এনার্জি কুল, এটা হচ্ছে আপনার সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এনার্জি কুল করবে।
হুম
হ্যাঁ, এনার্জি সেভিং করবে যেটা।
হুম হুম
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, এটার মধ্যে ট্রিপল ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে। এটাতে সেলফ ক্লিন থাকতেছে। এটার মধ্যে থ্রি ডিগ্রি আপনার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু বাতাস ফ্লো করবে, এয়ারটা ফ্লো করতেছে।
বাতাস ফ্লো
এই যে আপনার এইখানে লেখা আছে কিন্তু সব কিছু ভাইয়া। হ্যাঁ, এইটার মধ্যে আপনার ওয়ারেন্টি থাকতেছে হচ্ছে বারো বছরের ওয়ারেন্টি পাবেন আপনার কম্প্রেসরে, বারো বছর।
বারো বছরের না?
এটা কিন্তু একটা অনেক স্পেশাল ফিচার এটার।
খুব ভালো। হুম,
হ্যাঁ, বারো বছর ওয়ারেন্টি পাবেন এটার মধ্যে, বারো বছর। আর এক বছর হচ্ছে আপনার ফ্রি সার্ভিস থাকবে।
ইনভার্টার তো না?
ইনভার্টার, এটা একদম ইনভার্টার।
হায়ারের ইনভার্টার। মোবাইল নাম্বারটা বলে দিন।
মডেল নাম্বারটা হচ্ছে H S U twelve energy cool. হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
Energy cool না?
এটা প্রাইস পড়তেছে হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
এটা একমাত্র ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে থেকে পক্ষ থেকে নিলে আপনি পাবেন হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, সাত হাজার টাকা অলমোস্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার টাকায়, সাত হাজার টাকা ডিসকাউন্ট, সব ধামাকা অফার,
হ্যাঁ, আজকে কিন্তু ভাই ধামাকা অফার থাকবে সবগুলাতেই, এরকম ডিসকাউন্ট থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
মানে সব ফ্রি আছে না?
জি জি জি, এটার সাথে অ্যাঙ্গেল ফ্রেম প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জ, এগুলো ফ্রি থাকবে।
হুম, ফ্রি থাকবে আল্লাহ, যেখান থেকে নিক না, যেখান থেকে নিক।
জি, যেখান থেকেই নেই। জি,
আর এটা নন নন ইনভার্টার যেটা
নন ইনভার্টার যেটা, এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার ওইটা পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, ওইটা ডিসকাউন্ট করে থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা না? ডিজাইনটা সেমই থাকবে না?
ডিজাইনটা সেমই থাকবে, জাস্ট এই ডিসপ্লে টেম্পারেচারটা হবে না।
হবে না না?
হ্যাঁ, এইটা হবে না, বাট ডিজাইনটা এরকম থাকবে।
এটা তো এক টন না?
এটা এক টন। এবার যদি আমরা হায়ারের দেড় টনে যাই, এটা হচ্ছে দেড় টন। দেড় টনের মধ্যে দুইটা মডেল হয়। হ্যাঁ, একটা হচ্ছে আপনার এনার্জি কুল, আর একটা হচ্ছে ইউভি কুল।
দুইটা মডেল। ইউভি কুল।
হ্যাঁ, এটা ইউভি কুল, ও সরি, তিনটা মডেল হয়। হ্যাঁ, দেড় টনের মধ্যে তিনটা মডেল হয়।
হুম,
একটা হচ্ছে আপনার এনার্জি কুল, একটা হচ্ছে আপনার ইউভি কুল, একটা হচ্ছে ক্লিন কুল।
ক্লিন কুল না?
হ্যাঁ, তিনটা মডেল হবে টোটাল ইনভার্টারের ক্ষেত্রে।
তিনটা মডেল ইনভার্টারের ক্ষেত্রে দেড় টন।
দেড় টন।
মডেলটা বলে দিন।
মডেলটা হচ্ছে আপনার এইচ এস ইউ আঠেরো এনার্জি কুল, এইচ এস ইউ আঠেরো ক্লিন কুল, এইচ এস ইউ আঠেরো টার্বো ইউভি কুল, তিনটা মডেল হবে।
হুম, তিনটা মডেল না?
হ্যাঁ, এই যেমন হচ্ছে আপনার প্রাইস পড়তেছে দেড় টন এনার্জি কুল আর ইউভি কুলের মধ্যে আপনার হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা করে পড়তেছে, দুইটাই একই মডেলে।
কোনটার প্রাইসটা কত পড়তেছে না? ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দিয়ে আপনার এইটা রাখা যাচ্ছে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা না? সাথে delivery charge free.
Delivery charge free.
আরেকটা যে আছে মডেল,
আর যেটা হচ্ছে আপনার সাতাত্তর হাজার নয়শো টাকা, এটা হচ্ছে ইউভি কুল।
হুম হুম এভিকুল
হ্যাঁ, এইটা আপনার পাবেন হচ্ছে সাতাত্তর হাজার নয়শো টাকা, এইটা পাচ্ছেন হলো সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা না?
হ্যাঁ, সত্তর হাজার টাকায় পাবেন এটা।
সত্তর হাজার।
এইটা হচ্ছে হায়ারের আপনার দুই টন ইনভার্টার।
দুই টন ইনভার্টার,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে বারো বছরের কিন্তু আপনার ওয়ারেন্টি থাকতেছে কম্প্রেসরে।
হ্যাঁ
এইটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার নব্বই হাজার নয়শো টাকা, এইটা ডিসকাউন্ট করে আপনার পড়তেছে হচ্ছে বিরাশি হাজার টাকা।
হুম বিরাশি হাজার টাকা দুই টন।
হ্যাঁ, অ্যাঙ্গেল ফ্রেম ইনস্টলেশন আর ডেলিভারি চার্জ সহ।
এগুলো ভিতরে কি নন ইনভার্টার হয়?
হ্যাঁ, নন ইনভার্টার হয়, বাট ওটা আপাতত না।
ওটার প্রাইসটা নাই না? আর দেড় টন এগুলা
দেড় টনের গুলোতেও আপনার নন ইনভার্টার হবে। দেড় টনের প্রাইস পড়তেছে আপনার হলো আটষট্টি হাজার টাকা করে, আটষট্টি হাজার নয়শো নব্বই, ওটা ডিসকাউন্ট করে আপনার হচ্ছে ষাট হাজার টাকা করে।
কতগুলা প্রাইস? আটষট্টি হাজার। হুম ষাট হাজার টাকা করে রাখতে পারবেন না?